প্রচণ্ড গরম পড়েছে আর বাচ্চাগুলো অনেক বেশি অসুস্থ মনে হচ্ছে, তাই ভাবলাম তিনটা স্বাস্থ্যকর ড্রিঙ্কস তৈরি করি, যেটা গরমে ক্লান্তি দূর করবে এবং কি বাচ্চাদের থেকে শুরু করে বড়রাও অনেক বেশি উপকৃত হবে এবং কি রিল্যাক্স ফিল করবে। তো আমি প্রথমে একটা একটা করে শরবত তৈরি করে আপনাদের কাছে শেয়ার করছি। একটা ব্লেন্ডারের জগে কিছু পুদিনা পাতা আর ধনিয়া পাতা সামান্য পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসছি। আর এদিকে আমি কিছু তুকমার দানা একটা গ্লাসে আগে থেকে সামান্য পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখার পর এখন এখান থেকে আমি একটা গ্লাসে 2 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে ড্রিঙ্কস তৈরি করে শেয়ার করছি, আপনারা খেয়ে বলবেন যে কত বেশি মজার। এবার হচ্ছে আমি যে পুদিনা পাতা আর ধনিয়া পাতা ব্লেন্ড করে নিয়ে আসছিলাম সেগুলো এর সাথে ঢেলে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে ভালো করে একটু নেড়েচেড়ে ছেঁকে নিচ্ছি। এবার আমি এখানে ব্যবহার করব পানি, একদম ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। এক গ্লাস পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানিটা দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তুকমার দানাগুলো কিন্তু আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। একটু নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল কিন্তু আমাদের একটা শরবত। এবার হচ্ছে আরও একটা গ্লাসে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তোকমার দানা। এবার ট্যাং দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে, আর চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে, সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার এখানেও আমি 1 গ্লাস পরিমাণে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে তৈরি হয়ে গেল কিন্তু আমাদের আরও একটি মজাদার শরবত। নেড়েচেড়ে একটা সাইড করে রেখে দিয়ে পরবর্তী শরবতটা তৈরি করে নিব। সেমভাবে আমি আরও একটা গ্লাসের তোকমার দানার সাথে আমি লেবু চিপে দিয়ে দিচ্ছি, একদম তাজা তাজা লেবু দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে বাকি উপকরণগুলো ব্যবহার করব। আমাদের এখানে প্রচুর প্রচুর গরম পড়েছে আর বাচ্চারাও কোনো কিছু খেতে ইচ্ছে করে না তাদের। এবার একটু সামান্য একটু শুকনা মরিচ টেলে আমি এগুলোকে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। আর সামান্য পরিমাণে জিরা দিয়েছি, টালা জিরা, আস্ত টালা জিরা। কি যে সুন্দর একটা ফ্লেভার আসছে এই শরবতটাতে। এবার সামান্য চিনি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল কিন্তু আমাদের মজাদার আরও একটি শরবত। বিশ্বাস করবেন কিনা জানি না, এই শরবতগুলো এত বেশি মজার, যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন যে কত বেশি মজার। আমিও বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, সেই কারণে আমারও এই শরবতগুলো অনেক দরকার ছিল। আলহামদুলিল্লাহ, শরবতগুলো যে এত ভালো লাগবে আমি আগে জানতাম না, তৈরি করে খাওয়ার পর বুঝতে পেরেছি যে আসলে শরবতগুলো অনেক বেশি মজার আর বিশেষ করে খুবই স্বাস্থ্যকর। পরিবারের সবাইকে তৈরি করে দিতে পারেন, বাচ্চা বড় যারা যারা আছে সবাইকে। দেখবেন একটু হলেও রিল্যাক্স ফিল করবে। বাচ্চারা তো স্কুল থেকে এসে তাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এবার হচ্ছে আমি এক একজনকে এক একটা শরবত দিয়ে দিব। আর আমার বাচ্চারাও মাশাআল্লাহ করে অনেক বেশি পছন্দ করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে শরবতগুলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।